বন্ধু তোমরা দেখতে পাচ্ছ আমরা আবার ফিরে এলাম। আমি রিপন, সঙ্গে ক্যামেরাম্যান আমাদের মনি আর আমাদের প্রিয় খেলোয়াড় যারা আমাদের সামনে রয়েছে। আজকে আমরা একটা খেলা শুরু করতে চলেছি। খেলাটির নাম হচ্ছে সাবান প্রতিযোগিতা। আমাদের প্রতিযোগীরা বসে আছে, দেখতে পাচ্ছ ক্যারেট, তার মাঝখানে অর্ধেক করে জল রাখা আছে। তো প্রত্যেকের হাতে একটা করে সাবান তুলে দিচ্ছি। তো তোমরা এই সাবানটা খুলে যত তাড়াতাড়ি পারো, যার আগে যে শেষ করে উঠতে পারবে তার জন্য একটা আকর্ষণীয় উপহার রয়েছে, ঠিক আছে? খেলোয়াড় তোমরা সবাই বুঝে গেছো খেলার নিয়মটা?
তারা ছোট্ট
হাতে, পায়ে, কানে, গলায়, চোখে, মুখে যেখানেই পারো ঘষে শেষ করতে হবে।
তো ছোট করে একটা হাততালি দাও, ছোট করে একটা হাততালি দাও। তো আমাদের দর্শকরা খেলা দেখছে।
Start now. মাথা ভিজা পাগলা।
করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
সবাই মিলে
No, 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 no.
হাততালি দাও, ছোট্ট করে একটা হাততালি দাও, ছোট্ট করে আছে। তোমাদের খেলাটা দেখে কেমন লাগছে? দেখা যাক কোন ব্যক্তি খেলাটা।
দেখতে পাচ্ছেন বন্ধু আপনারা, সাবান থেকে লেবু লেবু গন্ধ বেরোচ্ছে। কি গন্ধ বেরোচ্ছে?
No, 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 no.
Rupam Das, Rupam দাসের হাতে প্রায় সাবানটা শেষের দিকে এগোতে চলছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
রাজদাস, রাজদাস, তোমার হাতটা প্রায় শেষের দিকে, দেখি দেখি তোমার হাতটা দেখি, তোমার দেখি। ইয়েস,
জয় এ ভেতরে ভেতরে
দেখতে পাচ্ছ চারজন প্রতিযোগীর মধ্যে যিনি কালো প্যান্ট পরে দাঁড়িয়ে আছে আমাদের রূপম ভাই প্রায়। দেখি রূপম ভাই হাত তুলে দাঁড়াও দেখি, হাতে সাবান নেই তো? সত্যি বলছো তো? পেছন করে দেখি। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা আমাদের চারজন ভাইয়ের মধ্যে রূপম ভাই যিনি সাবান প্রতিযোগিতা শেষ করে উঠে দাঁড়িয়েছে। রূপম ভাই একটু সামনে চলে আসবে, ক্যামেরার দিকে দেখা। রূপম ভাইয়ের হাতে দেখতে পাচ্ছ সাবান নেই, ইতিমধ্যে সাবানটা শেষ। তো সবাই মিলে একটা জোরদার হাত তালি যাক।
হাততালি দাও সবাই মিলে
তো তো ইতিমধ্যে আমাদের খেলাটা আমরা এখানেই শেষ করলাম। যিনি কিনা আমাদের প্রথম রূপম ভাই, রূপম ভাইয়ের হাতে আমরা আমাদের প্রাইজটা তুলে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশেষ খুব সুন্দর আকর্ষণীয় পুরস্কার।
দাও।
पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
No, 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 no.
Tata bye bye.